আমি জাতীয়তাবাদী দল একটা সংগঠন করি, আমি সংগঠনের গঠনতন্ত্রের নিয়ম জানি এবং ওর মাধ্যমেই আমি আজকে দলের যে চূড়ান্ত যে মনোনয়নপত্র আমি ওই জানার ভিত্তিতে এবং আমার কাছে যে ডকুমেন্টস আমাকে যে ধানের শীষের প্রতীকটা দেওয়া হয়েছে সেই প্রতীকের বরাত দিয়েই কিন্তু আজকে আমি ইনশাল্লাহ আপনাদের সবার দোয়ায় আমার নেতাকর্মীদের সহকারে আমি সেটা জমা দিয়েছি। তো সংগঠনের নিয়ম হলো জানার বিষয়, মানার বিষয়। আর আপনাদের পত্রিকা বা উরু খবর আপনি নিজেই বললেন, উরু খবর দিয়ে তো সংগঠন চলে না, উরু খবর দিয়ে তো মানে কোনো দলের নমিনেশন তো পাওয়া যায় না। সুতরাং সুতরাং আমি বলতে চাই, আমি সংগঠন থেকে আমি যা পেয়েছি তাই আপনাদের কাছে, আপনাদের সামনে আমি সেটা জমা দিয়েছি। আমি সংবাদপত্রের বস্তুনিষ্ঠতা নিয়ে আমি এতটুকু বলতে চাই, আপনারা যা পরিবেশন করবেন, যা মানুষকে কনফিউজ করবে, আপনারা অবশ্যই যত্নবান হবেন। আর এই ধরনের মানে নিউজ দেওয়ার আগে you must have documents. আমি ডকুমেন্টস এখানে আসছি, আপনাদের কাছে ডকুমেন্ট যখন আসবে তখন আপনারা বলেন যে এইটা এইটা হয়েছে। তো ডকুমেন্ট ছাড়া এই ধরনের উরু খবর দিয়ে আমার নেতাকর্মীর মনে বিভ্রান্তি বা তাদেরকে কষ্ট দেওয়ার হেতু আমিও খুঁজে পাই না। আপনারা যেটা বলছেন এটা দিতেও পারে, নাও দিতে পারে। তবে আমি এতটুকু বলি, জাতীয়তাবাদী দলের নমিনেশন ধানের শীষ একজনকে দেওয়া হয়েছে, এর বাইরে বিদ্রোহী প্রার্থী কিনা আমার মুখ দিয়ে এটা আমি এই মুহূর্তে বলতে চাচ্ছি না। তবে আমার দলের নিয়ম আছে যে কোথাও দল থেকে ধানের শীষ দুজনকে দেওয়া হয় না। সুতরাং এর বাইরে গিয়ে বিদ্রোহী প্রার্থী না কোন প্রার্থী, এটা এই মুহূর্তে আমি তাদের প্রতি সম্মান এবং সাংগঠনিক কাঠামো মেনে আমি এই মুহূর্তে কোনো বাক্য ব্যয় করতে চাচ্ছি না। আপনারা জানেন দল সবসময় একটা সাংগঠনিক একটা নিয়মে চলে। অবশ্যই আপনারা সেটা দেখতে পাবেন যে দলের বাইরে গিয়ে স্বতন্ত্র দলের পদে থেকে এরকম কেউ যদি দলের সাংগঠনের নিয়মের বাইরে কাজ করে, অবশ্যই সেইটা কেন্দ্র এবং দল সঠিক সময়েই সঠিক সিদ্ধান্তটা নেবে। আট দলীয় জোট বলেন বা অন্যান্য যতগুলো জোট আছে, আমরা মনে করি সবাই গণতন্ত্রের প্রতি শ্রদ্ধাশীল এবং তারা মানুষের কাছে ভোটের দোরগোড়ায় যাবে, যেটা আমিও যাব। তা আমি মনে করি আমার এই যে অপরাপর যে অংশীজন যারা গণতন্ত্রের জন্য যারা নির্বাচনে কম্পিট করতেছে, আমি তাদের সাথে আমার সৌহার্দ্যতা আছে এবং সেখানে আমি আপনারা দেখবেন যে আমার যখন ইনশাল্লাহ ধানের শীষের প্রচারণা বাইশ তারিখ যখন আমি শুরু করব, আমার মনোনয়ন বাছাই যখন চূড়ান্ত হবে, নিশ্চয়ই দেখবেন অন্ততপক্ষে অন্যান্য যারা আছে তাদের সাথে একটা সৌহার্দ্যপূর্ণ এবং সম্মানজনক একটা পরিবেশের মধ্যে এবং পরস্পরের প্রতি যে পরস্পর শ্রদ্ধাবোধ, ওগুলো সবাই আমরা মেনটেন করেই আমরা জনগণের দোরগোড়ায় যাব। এবং ইলেকশনের দিন পর্যন্ত, ভোট গণনা পর্যন্ত আমি আমারটা বললাম এবং আমার অন্যান্য যারা আছে সবাই এই মতের প্রতি এবং এই রায়ের প্রতি সবাই শ্রদ্ধাশীল হবে।